আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজে ঝটপট কীভাবে পারফেক্ট ছোলা ভুনা করতে পারবেন। একদম কালো হয়ে যাবে না, কালারটা নষ্ট হবে না, আর সব কিছুই থাকবে একদম পারফেক্ট। বিকাল টাইমে কিন্তু এরকম ভাজা পুরি খেতে আমাদের কাছে বেশ ভালোই লাগে, আর এটা বিকালে মুড়ির সাথে কিংবা এমনিতেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। চলুন এই ছোলাটাকে আমি কিভাবে ঝটপট তৈরি করে নিয়েছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। প্রথমে আমি এই ছোলাটাকে একটি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আমি একটু হালকা লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি যাতে করে এটা কালো না হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে দুইটা আলু ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। এখন একটি কড়াইতে বসিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, সাথে দিয়ে দিলাম তেজপাতা এবং দারচিনি। এখন এই সবগুলো মশলা একসাথে হালকা যখন ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো এবং জিরা, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তারপর আমি এর ভেতরে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করা আলু এবং বুটটাকে যে আমি সেদ্ধ করে নিয়েছি সেটা আমি একটু পানি দিয়ে ধুয়ে ছেঁকে ছেঁকে এই কড়াইতে দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার সাথে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি এখন এই ছোলার ভিতরে হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। যেহেতু আমি এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দেবো, আর যে ছোট ছোট আলুগুলো আছে সেটা মাঝে মাঝে একটু ভেঙে ভেঙে দেব যাতে করে একটা আঠালো আঠালো ভাব হয় এই ছোলা বুটের মধ্যে। সেজন্য আমার কাছে এরকম ভেঙে ভেঙে দিলে খেতে বেশ ভালো লাগে। এখন আমি এভাবেই নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই ছোলার ভিতরে পানিটা খুব সুন্দরভাবে টেনে যায়। যখন খুব সুন্দরভাবে ছোলার পানিটা টেনে যাবে তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তারপর আবার আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
অবশ্যই ছোলা ভুনার সময় দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে যদি চুলায় সেদ্ধ করেন, একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে সেদ্ধ করবেন, তাতে করে ছোলাগুলো কিন্তু কালো হয়ে যাবে না, একদম সুন্দর থাকবে, ফ্রেশ। এই তো আমার কিন্তু ছোলা ভুনাটা হয়ে গেছে একদম। এটার গায়ে কোনো কিন্তু এখন পানি লেগে নেই, হালকা একটু ভিজা ভিজা আছে, এটা খেতেই কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি এটাকে একটি বাটিতে পরিবেশন করে নেব। দেখতে পাচ্ছেন এটার কালারটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।